প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভোটের কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। প্রতিটা ইউনিয়নে, প্রতিটা জেলায় জেলায় ভোট কেন্দ্রে কিন্তু লোক আসা শুরু করছে এবং অনেকেই ভোট দেওয়া শুরু করছে। এবং নিরাপত্তা বাহিনী তারা কিন্তু সতর্ক অবস্থানে তারা দাঁড়িয়ে আছে এবং ভোট কেন্দ্রে কিন্তু ভোট ঠিকমতো চলতেছে। এবং ভোটের সিরিয়াল দেখতেছি এবার খুবই জমজমাট। এবার সকলেই বৃদ্ধ, বৃদ্ধা, ছোট যারা ভোটার আছে সকলে কিন্তু এক হয়ে ভোটের লাইনে তারা দাঁড়িয়ে আছে। এবার ভোটে কোনো বাধা দেখতেছি না আমাদের খুলনাতে। তো নিরাপত্তা বাহিনী ভালোভাবে চেক করে করে ভোট কেন্দ্রে কিন্তু প্রবেশ করাচ্ছে। আমরা দেখতেছি যে এখানে কিন্তু শত শত মানুষ লাইন দিয়ে তারা ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। তো যাই হোক, এবার ভোটের ফলাফল আসলে ভালো আশা করা যায়। দেখা যাক সন্ধ্যার ভিতরে ভোটের ফলাফল কতটা আসে। তো প্রিয় দর্শক, এটাই আজকের ভিডিও।